এমন জান্নাত দিবে, খেয়াল করেন বাবা, আল্লাহর পয়গম্বর বলেন এমন জান্নাত দিবে কোনোদিন চোখ দিয়ে দেখো নাই, কর্ণ দিয়ে শোনো নাই, এমন জান্নাত দিবে অন্তর দিয়ে কোনোদিন কল্পনাও করো নাই। সুবহানাল্লাহ। ও মুমিন, কেমন জান্নাত দিবে খেয়াল করেন আমার বাবারা। আল্লাহর পয়গম্বর বলেন জান্নাতটা এত সুন্দর হবে, ফলে ফুলে সাজানো এত সুন্দর জান্নাত হবে। ওসমান ইবনে হাসান ইবনে আহমদ শাকির আল খাবাবি রহমতুল্লাহ আলাইহি বলে, জান্নাতের যখন জান্নাত দিয়ে দিবে, একটা দৌড় দিয়ে জান্নাতের ভিতরে ঢুইকা দেখবে দামি দামি এরে বাজান মহল বানায় রাখছে, একটার ভিতরে ঢুইকা দেখবে দামি দামি সত্তরটা বাসর ঘরের চাইতেও সুন্দর রুম সাজায় রাখছে। এক রুমে ঢুইকা দেখবে দামি দামি সত্তরটা খাট সাজানো, এক খাট ওইটা দেখবে দামি দামি সত্তর প্রকার বিছানা বিছানো, এক বিছানা ওইটা দেখবে দামি দামি সত্তর প্রকারের দস্তরখান বিছানো, এক দস্তরখান ওইটা দেখবে দামি দামি সত্তর প্রকারের প্লেট সাজানো, এক প্লেটের কিনারায় গিয়ে দেখবে দামি দামি সত্তর প্রকারের নাস্তা বানানো আছে। একটা নাস্তা বান্দা মুখের ভিতরে দিবে, কেউ বলে চল্লিশ থেকে পঞ্চাশ, কেউ বলে সত্তর থেকে আশি বছর পর্যন্ত ওই নাস্তার স্বাদ বান্দার মুখ থেকে দূর হবে না। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান আমার বাবা খেয়াল করেন, আল্লাহ নিজে কোরআনে বলেন জান্নাতে আল্লাহ ষাটটা নহর দিবেন। কয়টা নহর? ষাটটা নহর দিবে রে বাবা। এক নাম্বার বিশুদ্ধ পানির নহর, দুই নাম্বার বিশুদ্ধ দুধের নহর, তিন নাম্বার বিশুদ্ধ খমরের নহর, চার নাম্বার বিশুদ্ধ মধুর নহর। এরে বাজান, দুনিয়াতে বিশুদ্ধ পানি কিনতে লাগবে টাকা, দুধ কিনতে যাবেন টাকা লাগবে। এ বাজান খেয়াল করেন, শরাব কিনবেন টাকা লাগবে, মধু কিনবেন টাকা লাগবে। আল্লাহ বলবে জান্নাতীরা আমি আল্লাহ এ ষাটটা নহর তোদের জন্য আজকে জান্নাতে ফ্রি করে দিলাম, কোনো টাকা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? এ মুসলমান আমার বাবা খেয়াল করেন, এত সুন্দর জান্নাত দিয়ে আল্লাহ শেষ করবেন নে? কয় না না। আল্লাহ বলবে ও জান্নাতীরা, এবার তোমরার কি লাগবে, আর আরো কিছু লাগবে নে বলো? বলবে না মালিক, এত সুন্দর জান্নাত দিলেন, এত সুন্দর নহর দিয়ে দিলেন, খাট দিয়ে দিলেন, ফলে ফুলে সাজানো জান্নাত, যেদিকেই তাকাই সেদিকে শুধু ভালো লাগে। এত সুন্দর জান্নাত দেওয়ার পরে আর কি লাগে? আল্লাহর কিছু লাগে না। আল্লাহ বলবে তোমাদেরকে আমি আল্লাহ একটা স্পেশাল জিনিস দেব। কি দিবেন আল্লাহ? আল্লাহ বলবে আমি আল্লাহ তোমাদেরকে আজকে জান্নাতের ভিতরে সত্তরটা সুন্দরী সুন্দরী বউ দিয়া দিলাম। সুবহানাল্লাহ।
কি দিব? ওরে কও না, কি দিব? স্ত্রী আর বউ বুঝেন না, সত্তর থেকে বাহাত্তরটা বউ দিব। কি মনে করেন আপনি? হ্যাঁ, এমন সুন্দরী খেয়াল করেন বাজানেরা, ও দুনিয়ার সুন্দরী বউয়ের মতো কয় না না, জান্নাতের বউয়ের মতো দুনিয়ার জান্নাতের সুন্দরী বউগুলার সাথে দুনিয়ার বউর কোনো তুলনায় হয় না। কেন জানেননি? বিশ্ব সুন্দরী যারে কয়, খেয়াল করে শুনেন, যারে বিশ্ব সুন্দরী কয় তার চোখ দিয়া ময়লা যায়, নাক দিয়া ময়লা যায়, মুখ দিয়া ময়লা যায়। এরে বাজান, আট দশ ঘন্টা বারো ঘন্টা টানা কিছু না খাইলে মুখ দিয়ে এমন দুর্গন্ধ বের হবে, সামনে দাঁড়াইয়া কথাও বলতে পারবেন না। এটা হলো দুনিয়ার সুন্দরী। খেয়াল করেন বাবা, যত সুন্দরী হোক পেটের ভিতরে একটা পায়খানার ব্যাগ নিয়ে সারাক্ষণ ঘুরতে আছে, এটা হলো দুনিয়ার সুন্দরী। আর জান্নাতের সুন্দরী কেমন হবে? তাদের কোনো চোখে কোনো চোখে ময়লা নাই, নাক দিয়া ময়লা যাবে না, চোখ দিয়া ময়লা যাবে না, মুখ দিয়া ময়লা যাবে না। তাদের মুখে সর্বক্ষণ বাজান গ্রাম থাকবে, গ্রাম। তাদের পেটের ভিতরে কোনো ময়লাও থাকবে না। খেয়াল করেন, এত সুন্দরী হবে গো। আল্লাহর পয়গম্বর বলেন, যত দামি শাড়ি পরিধান করো, মোটা শাড়ি পরিধান করো, শাড়ির উপরে তাকাইবে, দেখবে শরীরে চামড়া দেখা যায়, চামড়ার নিচে গোশত দেখা যায়, গোশতের নিচে হাড্ডি দেখা যায়, হাড্ডির ভিতরে যে মগজ আছে, পয়গম্বর বলেন মগজ শুদ্ধা এই কাপড়ের উপর দিয়া স্পষ্টভাবে দেখা যাবে। জবান থাকলে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান আমার বাবা, ওই জান্নাতে যাইতে মনটা চাইনি? চাই না গো? আ চাইতে গেলে ইবাদত করা লাগবে। কার? ও মুমিন, সময় শেষ জন্য আর লম্বা করলাম না, খেয়াল করেন। এক নাম্বার আসতে পারি নাই, পাঠাইছেন কে? বানাইছেন কি দিয়া? নাপাক পানি দিয়া। গেল দুই নাম্বার। তিন নাম্বার আল্লাহ বানাইছেন কেন? কয় ইবাদত করার জন্য। চার নাম্বার ইবাদত করলে আল্লাহ দিবেন জান্নাত, ইবাদত না করলে কি দিবেন? খেয়াল করেন আমার বাবা, যারা ইবাদত ছাড়া আল্লাহর গোলামি করা ছাড়া হাসর ময়দানে হাজির হয়ে যাবে, আল্লাহ গুনাহগার জালেমদেরকে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবে, ও ফেরেশতা, আজকে গুনাহগার জালেমদেরকে আলাদা করিয়া দাও, গুনাহগার জালেমদেরকে নেককারদের থেকে আলাদা করে দিবেন, আলাদা করিয়া ক্ষান্ত করবে না। আল্লাহ পাক বলবে খুযু ফাগুল্লু, এদেরকে ধরো, হাতে পায়ে জাহান্নামের শিকল বেরি করা লাগাও, হাতে পায়ে জাহান্নামের শিকল বেরি করা লাগাইয়া আল্লাহ ক্ষান্ত করবে না। এরপরে আমার মালিক বলবেন ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ পাক বলবে এদের কপাল এবং পাওটারে মজবুত করিয়া টাইনে বাঁধো। কপাল এবং পাওটারে টানিয়া বাঁধলে ফুটবলের মতো গোল হয়ে যাবে। বলে বাঁধিয়া কি নিরাপদ জায়গায় ফেলায় রাখবেন? বলেন না রে বাবা না। এরপরে আমার মালিক বলবে সুম্মাল জাহিম সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবুনা যিরাআন ফাসলুকু ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ বলবে এবার টানিয়া খেসরাইয়া ধাক্কাইয়া বেইজ্জতির সাথে জাহান্নামের দিকে নিয়ে যাও। ও গুনাহগার যুবক ভাইরা, ও গুনাহগার আমার বাবারা, ও পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, একটু দিলের কানটা লাগাইয়া শোনো গো মা। ওই দিন বেইজ্জতির সাথে টানিয়া টানিয়া নিয়ে যাবে। আজকে দুনিয়াতে একজন সন্তানের সামনে আব্বার কলার ধরিয়া কেউ টানলে সন্তান সহ্য করতে পারে না, জান দিয়া হলেও আব্বারে বাঁচানোর জন্য চেষ্টা করে। সন্তানকে নিয়ে যাইতে চাইলে কেউ কলারটা ধরিয়া টানিয়া আব্বা জান দিয়া হলে সন্তানকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু হাশর ময়দানে যে টানিয়া হেসড়াইয়া নিয়ে যাবে, সন্তান তাকায়া থাকবে, আব্বা আব্বার দিকে তাকাইয়া থাকবে, কথা বলতে পারবে না, একটু বাঁচানোর চেষ্টাও করতে পারবে না। সন্তানকে নিয়ে যাবে, আব্বা তাকায়া থাকবে, কোনো কথা বলার সাহস থাকবে না। এই বাজানেরা নিয়ে কি একদিকে নিরাপদে পালায়া রাখবেন? বলে না না, একটা লাথি মারিয়া জাহান্নামের তলদেশে ফালাইয়া দিবে রে বাবা। বাজান, সময় শেষের জন্য আর সামনে গিয়ে যাইতে পারলাম না। আমার ভাই চলে আসছে মুফতি সালাউদ্দিন ইউনুস সাহেব। আমি নিজেই দাওয়াত দিছি, নিজেই দাওয়াত করছি, আলহামদুলিল্লাহ চমৎকার বয়ান করেন। আপনারা কি উঠবেন না? উঠলে মনে কষ্ট যাবে, এখন কি উঠবেন না? আমি আগেই বলছি যে অহংকার অহংকার করে বলতেছি না, আল্লাহর শুকরিয়া আদায় করে বলতেছি। আজকে আপনাদের মাহফিলের বক্তাগুলা সব বিভিন্ন মাহফিলের প্রধান বক্তা, এখানে আসছে এমনি নয়, বহু চেষ্টার পরে এখানে আল্লাহ হাজির করিয়েছেন। আমরা চেষ্টা করেছি, আল্লাহ হাজির করেছেন। এজন্য খবরদার কেউ এলোমেলো করবো না। যারা রাস্তায় দাঁড়ায় আছেন ভিতরে চলে আসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।